গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন শরীয়তপুর-৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। শনিবার ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে দিনব্যাপী গোসাইরহাট পৌরসভা ও ইদিলপুর ইউনিয়নে ব্যাপক গণসংযোগ করেন তিনি। সকালে তর জুশিরগাঁও এলাকা থেকে শুরু হওয়া এই গণসংযোগে তিনি গোসাইরহাট পৌরসভা ও ইদিলপুর ইউনিয়নের বিভিন্ন বাজার, গ্রাম ও পাড়া মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে মানুষের খোঁজখবর নেন। স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করে ভোটকেন্দ্র ব্যবস্থাপনা, সাংগঠনিক প্রস্তুতি ও করণীয় বিষয়ে নির্দেশনা প্রদান করেন তিনি। তার আগমনে এলাকা জুড়ে দেখা যায় উৎসবমুখর পরিবেশ। বিভিন্ন স্থানে শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে স্বাগত জানাতে ছুটে আসেন। এ সময় তিনি এলাকার নিহত বিএনপি নেতাকর্মীদের কবর জিয়ারত করেন এবং বিভিন্ন স্থানে সনাতনী ধর্মাবলম্বীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং যে কোনো সমস্যায় সরাসরি তার সাথে যোগাযোগ করারও আহ্বান জানান।
আমরা প্রত্যেককে, প্রত্যেকটা পরিবারকে আমরা আগামী দিনের সেই শান্তিময় শরীয়তপুর গড়ে তোলার যে যাত্রা শুরু হয়েছে, এই যাত্রায় আমরা সবাই একত্রিত হয়ে প্রত্যেকের ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে উঁচু নিচু সমস্ত কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ইনশাআল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এবং আপনাদের নেতা জনাব তারেক রহমান যে 31 দফা ঘোষণা করেছে, আমরা সেই 31 দফা বাস্তবায়ন করে ইনশাআল্লাহ সমগ্র শরীয়তপুরে একটি গর্বিত এবং আধুনিক শহর গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি আপনাদের সন্তান হিসাবে আবার বলি, আমি আপনাদের সন্তান হিসাবে আবার বলি, আমি এমপি হইতে আসি নাই, আমি কোথাও ভোট চাই না, আমি কোথাও প্রতিশ্রুতি দেই না, আমি কোথাও ভোট চাই না, আমি কোথাও প্রতিশ্রুতি দেই না। কারণ কি? এটা আমার পরিবার, এটা আমার কি পরিবারের মধ্যে কেউ কি প্রতিশ্রুতি দেয় এক ভাই আরেক ভাইরে? আমার ভাই আপনি বিপদে পড়বেন, আমি তাকায় থাকবো নাকি? না, আপনি আমার না বলা পর্যন্ত আমি আপনাকে, আপনি বিপদে পড়ে থাকবেন নাকি? আপনি কি করবেন আপনার পরিবারকে, আপনার বলার আগে, আপনার আমার বলার আগে আপনি পরিবারের সবাইকে হেল্প করবেন, করবেন না? সাহায্য এগিয়ে আসবেন না? ইনশাআল্লাহ আগামী দিনে প্রত্যেকে প্রত্যেকের পরিবারের প্রত্যেকে আমরা একই পরিবারভুক্ত হয়ে এই অনুভূতি যেন আমাদের মাঝে তৈরি হয়, আমরা যেন প্রত্যেককে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত করতে পারি। আমাদের আগে যারা এই ভুল করেছে তাদেরকে আমরা ক্ষমা করে দিব এবং সবাইকে নিয়ে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে শরীয়তপুর গর্ব আশাবাদ ব্যক্ত রেখে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আপনাদের কাছে আমি দোয়া চেয়ে।